হাই ফ্রেন্ডস, মাননীয় মুখ্যমন্ত্রী এবারের বাজেটে পাঁচ লক্ষ নতুন কর্মসংস্থানের ঘোষণা দিয়েছিলেন। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে সারা রাজ্যে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের পথে রাজ্য। যদিও ইতিমধ্যে বিভিন্ন জেলায় কিন্তু বিজ্ঞাপনও হয়ে গেছে, নিয়োগ প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। তা এই নিয়ে আজকে বর্তমান কাগজ কি লিখেছে আপনাদের সামনে তুলে ধরি। শুরু পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রক্রিয়া। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির শূন্য পদে পঁয়ত্রিশ হাজারের বেশি কর্মী ও সহায়িকা নিয়োগ করছে রাজ্য সরকার। ইতিমধ্যে কয়েকটি জেলার নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। শুক্রবার বিধানসভায় এমনটাই জানিয়েছেন নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। জেলা শাসকের নেতৃত্বে গঠিত বিশেষ কমিটি পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে নবান্ন। তবে এসব কেন্দ্রে কর্মী নিয়োগে দেরি হওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকেই দায়ী করেছেন মন্ত্রী। তার দাবি, কেন্দ্র নিয়োগ সংক্রান্ত নিয়মকানুন পরিবর্তন করার জন্যই সমস্যা তৈরি হয়েছিল, এখন সেই সমস্যা দূর হয়েছে। প্রসঙ্গত, কেন্দ্রের নয়া নিয়মে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা উভয় পদে আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাশ। এতদিন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই সহায়িকা পদে আবেদন করা যেত। শুক্রবার বিধানসভার লবিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শশী দেবী জানিয়েছেন, রাজ্যে মোট এক লক্ষ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। প্রতি কেন্দ্রে একজন করে মহিলা কর্মী ও সহায়িকা থাকেন। বর্তমানে একুশ হাজার চারশো বিরানব্বই কর্মী ও তেরো হাজার নশো ছটি সহায়িকার পদ শূন্য রয়েছে। সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা পঁয়ত্রিশ হাজার তিনশো আটানব্বইটি। বিধানসভার প্রশ্নোত্তর পর্বে মন্ত্রী জানান, এই সংক্রান্ত কিছু আইনি জটিলতা প্রথমে তৈরি হয়েছিল, তা মিটলেও কেন্দ্রীয় সরকার নিয়োগ সংক্রান্ত নিয়মকানুনের পরিবর্তন করে দেয়, তাই ইচ্ছে থাকলেও নিয়োগ করা যাচ্ছিল না। এতদিন কর্মী পদে নিযুক্তির জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক ও সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হতো। কেন্দ্র এই নিয়ম বদলে দুটি পদের জন্যই উচ্চ মাধ্যমিক পাশকে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ধার্য করে। আগে নিয়োগের বয়সসীমা ছিল আঠেরো থেকে পঁয়তাল্লিশ, সেটা কমিয়ে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর করা হয়। দুটি ক্ষেত্রেই রাজ্য সরকার নির্দিষ্ট কারণ দেখিয়ে আপত্তি করেছিল। তার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার জানায়, অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা নিয়ে যারা সহায়িকা হয়েছেন কর্মী পদে তাদের পদোন্নতি আটকাবে না। সেক্ষেত্রে অবশ্য অন্তত দশ বছর সহায়িকার কাজ করতে হবে সংশ্লিষ্ট প্রার্থীকে। তাহলে শুরু হচ্ছে পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের প্রক্রিয়া।
শেষ করার আগে অবশ্যই আমি ভিউয়ারদের উদ্দেশ্যে জানাবো যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বেল আইকনও ছুঁয়ে দেবেন যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।